আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জগৎ বিখ্যাত মহিষী নারী এবং তাপসী কুলশ্রেষ্ঠা হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই প্রভুপ্রেমের এক জ্বলন্ত উদাহরণ। তিনি সারা জীবন একনিষ্ঠ সাধনায় অতিবাহিত করেছেন প্রভু প্রাপ্তির পথে। আমাদের আজকের আলোচনায় থাকছে মহিষী রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইয়ের জীবনের কিছু গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনাবলী, যা জানা আমাদের জন্য প্রয়োজনীয়। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্ম হয়েছিল রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই। রাবেয়া বসরীর জন্ম তারিখ, বিয়ে নিয়ে বহু মতভেদ রয়েছে। তিনি পঁচানব্বই হিজরি, মতান্তরে নিরানব্বই হিজরির সাতশো উনিশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তারা দরিদ্র ছিলেন বটে, তবে পরম ধার্মিক ও আল্লাহ ভক্ত ছিলেন। রাবেয়া বসরী ছিলেন ভদ্র, নম্র ও সংযমী। সুফিবাদে বিশ্বাসীদের মতে মহিলা অলিদের মধ্যে রাবেয়া বসরী ছিলেন অন্যতম। সুফিদের দাবি, তিনি সর্বদা আল্লাহর প্রেমে ডুবে থাকতেন এবং যার ফলে তিনি আল্লাহর দিদার লাভ করেছিলেন। বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত এবং জনশ্রুতিমূলক বেশ কিছু অলৌকিক ঘটনা রাবেয়া বসরীকে ঘিরে রয়েছে। বিভিন্ন রেওয়ায়েতে এবং লোকমুখে কথিত আছে যে রাবেয়া বয়প্রাপ্ত হলে তার মাতা পিতা ইন্তেকাল করেন। তাদের ইন্তেকালের অল্প পরে বসরায় ভয়ানক দুর্ভিক্ষের প্রাদুর্ভাব হয়। রাবেয়ার বোনেরাও তার কাছ থেকে পৃথক হয়ে পড়েন। সে সময় এক জালেম তাকে পেয়ে সামান্য কয়েকটি মুদ্রার পরিবর্তে এক ধনবান ব্যক্তির কাছে বিক্রি করে। সে লোকটি রাবেয়াকে সামান্য বাদীরূপে কঠোর পরিশ্রমের কাজে নিযুক্ত করে। রাবেয়ার এই মনিব অতিশয় নিষ্ঠুর প্রকৃতির লোক ছিল। রাবেয়াকে সে এত কঠোর কাজে নিযুক্ত করত যে তিনি তা সম্পূর্ণ করে উঠতে পারতেন না। এজন্য অনেক সময় তাকে ভীষণ প্রহার সহ্য করতে হতো। অত্যাচার সহ্য করতে না পেরে একদিন রাবেয়া মনিবের বাড়ি থেকে অন্যত্র পালাতে গিয়ে পথে আছাড় খেয়ে একটি হাত ভেঙে ফেলেন। তখন অন্য উপায় না দেখে তিনি মাটিতে বসে পড়লেন এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আমি এতিম ও নিরাশ্রয় বান্দি, এর ওপর হাতকানাও ভেঙে গেল, এতে আমার কোনো দুঃখ নেই, আমি কেবল তোমার সন্তুষ্টি কামনা করি। আমার প্রতি করুণা করো, তোমার অফুরন্ত দান আমার প্রতি বর্ষণ করো। হে আল্লাহ, তুমি এ অধমের ওপর সন্তুষ্ট কি অসন্তুষ্ট জানাবে কি? তখনই রাবেয়া রহমতুল্লাহ আলাই এই গায়েবী আওয়াজ শুনতে পেলেন, রাবেয়া, চিন্তা করো না, শিগগিরই কেয়ামতের মাঠে তোমার গৌরব এতদূর বর্ধিত হবে যে ফেরেশতারাও তোমাকে মোবারকবাদ দেবেন। এই সান্ত্বনার বাণী শুনে রাবেয়া বসরী নিজ মনিবের গৃহে ফিরে যান। আর এটি তার জীবনের সাথে সম্পৃক্ত একটি অদ্ভুত অলৌকিক ঘটনা।
সুফিবাদের বিভিন্ন কিতাব এবং লোকমুখে কথিত আছে যে একবার হাসান বসরি ও রাবেয়া বসরির সাথে সাক্ষাৎ হলে হাসান বসরি রাবেয়া বসরিকে বলেছিল, আমি পালালে তুমি কি আমাকে খুঁজে বের করতে পারবে? রাবেয়া বসরি বললেন, চেষ্টা করতে পারি। যা হোক, হাসান বসরি আরশে পালালো। রাবেয়া কাশ্যপ দ্বারা এক নিমিষে আরশ কুরসি আকাশ পাতাল ঘুরে এসে হাসান বসরিকে আরশ থেকে খুঁজে বের করে আনলেন। এবার রাবেয়া বসরি বললেন, জনাব, আমি লুকালে আপনি কি আমাকে খুঁজে বের করতে পারবেন? হাসান বসরি বললেন, আচ্ছা তুমি লুকাও। রাবেয়া বসরি লুকালে হাসান বসরি এক মুহূর্তে আকাশ পাতাল আরশ কুরসি লৌহে মাহফুজ ঘুরে এসে কোথাও পেলেন না। তারপর অপারগতা প্রকাশ করলে রাবেয়া লুকান থেকে বেরিয়ে এসে বললেন, আমি যে চারটি উপাদান দিয়ে তৈরি, যেমন মাটি, পানি, আগুন ও বাতাস, আমার শরীরের এই চারটি উপাদান ভাগ করে চারটির মাঝে বিলিয়ে দিয়ে নিজের অস্তিত্ব বিলীন করেছিলাম বলে তুমি আমাকে খুঁজে পাওনি। এই ঘটনাটিও একটি অদ্ভুত অলৌকিক ঘটনা। হতে পারে এখানে তাদের দুজনেরই আত্মা বিলীন হয়ে গিয়েছিল, যেটি সম্পূর্ণ একটি অলৌকিক কাহিনী। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই আরেকটি অলৌকিক কাহিনী রয়েছে, যা বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হয়েছে এবং এই অলৌকিক কাহিনীটি বিভিন্ন লোকমুখেও শোনা যায়। অনেক বুজুর্গ ও সুফি ব্যক্তি রাবেয়ার সাক্ষাতে আসতেন। একদিন এমনই দুজন মুসাফির তার বাড়িতে এলেন। তাদেরকে বসানো হয়েছিল সমাদরের সাথে। অতিথি দুজন ক্ষুধার্ত ছিলেন। তারা দেখলেন দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু গৃহকর্ত্রী তাদের আপ্যায়নের কোনো ব্যবস্থা করছেন না। একসময় তারা অধৈর্য হয়ে বলেই ফেললেন, মা, খাবার কি কিছু আছে? রাবেয়া তখন একটি পাত্রে দুখানি রুটি এনে তাদের সামনে তা রাখলেন। অতিথিরা বুঝতে পারছিলেন না রুটি দুখানি তাদের দুজনের নাকি একজনের। এ কারণে তারা কেউই রুটির দিকে হাত বাড়ালেন না। এ সময় দ্বারদেশে এক ভিখারি হাঁক দিল, মা জননী, বড়ই ক্ষুধার্ত, দুদিন ধরে অনাহারে আছি। রাবেয়া এ সময় ওই রুটি দুখানি তুলে নিয়ে ওই ভিখারিকে দিয়ে দিলেন। এতে অতিথিদ্বয় অবাক হলেন। কিছু সময় পর এক দাসী এক পাত্রে রুটি ও এক পাত্রে কিছু মাংস নিয়ে এসে বলল, আমার কর্ত্রী এগুলি আপনার জন্য পাঠিয়েছেন। রাবেয়া রুটির পাত্রটি হাতে নিয়ে সেগুলি গুনে দেখলেন। তারপর দাসীকে বললেন, এগুলি আমার নয়, তুমি ফিরিয়ে নিয়ে যাও। দাসী সেগুলি নিয়ে চলে গেল। অতিথিদ্বয় এ ঘটনায় আরও অবাক হলেন। কিছু সময় পর ওই দাসী আবার এলো, বলল, তিনি আরও দুখানি রুটি দিয়েছেন এবং বিনীতভাবে এগুলি আপনাকে গ্রহণ করতে অনুরোধ করেছেন। এবার রাবেয়া সেগুলি নিলেন এবং অতিথিদের তা থেকে খেতে দিলেন। এ সময় অতিথিদ্বয় নিজেদের কৌতূহল আর চাপা রাখতে পারলেন না। তারা সমস্বরে বললেন, মা, কেন আপনি প্রথমবার এগুলো ফিরিয়ে দিলেন এবং পরে তা গ্রহণ করলেন?
রাবেয়া বললেন, আপনারা ক্ষুধার্ত জেনেও আমি আপনাদেরকে আপ্যায়ন করতে পারছিলাম না, কারণ ঘরে মাত্র দুখানি রুটি ছিল, যা দিয়ে আপনাদের দুজনের ক্ষুধা নিবারণ সম্ভব ছিল না, তাই আমি আপনাদেরকে খেতে দেইনি। কিন্তু যখন আপনারা চেয়ে বসলেন, আমি তখন নিতান্ত বাধ্য হয়ে রুটি দুখানি আপনাদের সম্মুখে রেখেছিলাম। ওই সময় ভিখারি এলো এবং তার ক্ষুধার কথা জানালো। তৎক্ষণাৎ আমার মনে পড়ল, খোদা বলেছেন দানের দশ গুণ পাওয়া যাবে, আর আমি তা পাবার আশায় সঙ্গে সঙ্গে রুটি দুখানি তাকে দান করে দিলাম। তারপর ওই দাসী রুটি ও মাংস নিয়ে এলো। আমি তখন রুটি গুনে দেখলাম সেগুলি খোদা আমার জন্য পাঠিয়েছেন কিনা তা জানতে, কিন্তু রুটি ছিল আঠারোটা। সুতরাং আমি নিশ্চিত হলাম ওই রুটি আমার নয়, তাই তা ফেরত পাঠিয়ে দিলাম। পরে যখন দাসী ফিরে এলো আর দুখানি রুটি নিয়ে, তখন আমি তা গ্রহণ করলাম। আরও কথিত রয়েছে, একবার হজ করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা হয়েছেন তাপসী রাবেয়া_বসরী রহমাতুল্লাহি আলাই। কাবার অদূরে যেয়ে তিনি ধ্যানমগ্ন হলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন কাবা তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। তখন রাবেয়া_বসরী রহমাতুল্লাহি আলাই বললেন, এ ঘর দিয়ে আমি কি করব? আমি এ ঘরের মালিককে চাই। প্রভু তো বলেছেন যে আমার দিকে আধ হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। এ সম্পূর্ণ বিষয়টি ছিল একটি অলৌকিক বিষয়। হযরত রাবেয়া_বসরী রহমতুল্লাহি আলাইকে নিয়ে আরেকটি বিস্ময়কর অলৌকিক_ঘটনা শোনা যায়। এক চোর একদিন চুরি করতে এলো রাবেয়া_বসরী রহমতুল্লাহি আলাইয়ের ঘরে। রাবেয়া_বসরী তখন উপাসনার পর তন্দ্রাচ্ছন্ন। চোর রাবেয়া_বসরী রহমতুল্লাহি আলাইয়ের চাদরখানা তুলে নিয়ে চলে যেতে উদ্যত হল, কিন্তু ঘরের দরজা কোথায়? বহু কষ্টেও সে ঘরের দরজা খুঁজে পেল না। এমন সময় ভেসে এলো এক অলৌকিক কণ্ঠস্বর। বলল, হে হতভাগা, তুমি জানো কার ঘরে চুরি করতে এসেছ? যদিও সে নিদ্রাচ্ছন্ন, কিন্তু তার প্রহরী জাগ্রত। অগত্যা চোর চুরির ইচ্ছা পরিত্যাগ করল এবং চাদর যথাস্থানে রেখে দিল। সাথে সাথেই সে খুঁজে পেল দরজা। চুপচাপ বেরিয়ে গেল ঘর থেকে। রাবেয়া_বসরী রহমতুল্লাহি আলাইয়ের বিবাহ করেননি। স্বামী গ্রহণে তার অনীহার কারণ জানতে চাইলে তিনি বলেন, তিনটি বিষয়ে আমি খুব অনিশ্চয়তার মধ্যে আছি। যদি কেউ এগুলো দূর করতে পারে তাহলে আমি স্বামী গ্রহণ করব বা সংসারী হব। বিষয় তিনটি হল, এক, কেউ কি বলতে পারবে ইমানের সাথে আমার মৃত্যু হবে কিনা? দুই, রোজ হাসরের মাঠে আমার আমলনামা কোন হাতে দেওয়া হবে? তিন, দুটি দল হবে সেদিন, একটি জান্নাতের, অপরটি জাহান্নামের। কেউ কি বলতে পারবে আমি কোন দলে থাকব? বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত আছে, রাবেয়া_বসরী রহমতুল্লাহি আলাই বলেন, যিনি তত্ত্বজ্ঞানী তিনি আল্লাহর কাছে পবিত্র অন্তঃকরণ কামনা করেন। যখন তাকে পবিত্র অন্তঃকরণ দেওয়া হয় তখন তিনি আবার সেটি আল্লাহর কাছে ফিরিয়ে দেন, যেন সেটি লোকচক্ষুর আড়ালে সুরক্ষিত থাকে। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটি কিন্তু এক অলৌকিক প্রক্রিয়া।
একবার একটানা সাত দিন উপবাস করলেন তাপসী রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই, সাথে বিনিদ্র রজনী যাপন। সাত দিন পর এক লোক এক পেয়ালা খাবার দিয়ে গেল। হঠাৎ এক বিড়াল এসে খাবারটা খেয়ে ফেলল। রাবেয়া বসরী পানি পান করতে যাবেন, এমন সময় হাত থেকে ফসকে পানির পেয়ালা মাটিতে পড়ে ভেঙে গেল। চিৎকার দিয়ে উঠলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাই। বললেন, প্রভু গো, আপনার দাসীর সঙ্গে কেমন আচরণ শুরু করলেন? সঙ্গে সঙ্গে ধ্বনিত হল আকাশবাণী, তুমি চাইলে তোমাকে অঢেল পার্থিব প্রাচুর্য দান করতে পারি, কিন্তু সেক্ষেত্রে তোমার হৃদয় থেকে আমার প্রেম বেদনা তুলে নিব, কেননা পার্থিব প্রাচুর্য আর প্রেমের যাতনা একই হৃদয়ে সমাবেত হতে পারে না। দূর হয়ে গেল তাপসীর ক্ষুধা পিপাসা, আর এটি যেন ছিল এক ঐশ্বরিক অলৌকিক বিষয়। কথিত আছে, একদিন রাবেয়া ফোরাত নদীর তীরে বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। এমন সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই সেখানে হাজির হলেন। তিনি তার জায়নামাজখানি পানিতে বিছিয়ে দিলেন এবং রাবেয়াকে ডেকে বললেন, এসো রাবেয়া, আমরা দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করি। রাবেয়া কিছুক্ষণ চুপ থেকে তার জায়নামাজটিকে শূন্যলোকে উড়িয়ে দিলেন এবং রাবেয়া নিজে উড়ে সেখানে বসে বললেন, জনাব আসুন, যদি পারেন এখানে এসে দুরাকাত নামাজ আমরা আদায় করি। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের প্রার্থনা অত্যন্ত নিগূঢ় ব্যঞ্জনাধর্মী। তিনি বলতেন, হে প্রভু, বিচার দিবসে যদি আপনি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেন, তবে আমি এমন এক গোপন রহস্য ফাঁস করে দিব, যাতে জাহান্নাম ও আমার থেকে হাজার বছরের পথ দূরে পালিয়ে যাবে। তিনি প্রার্থনা করতেন, প্রভু আমার, এ জগতে আমার জন্য যা রেখেছেন তা আপনার শত্রুদের দিয়ে দিন, আর ওই জগতে আমার জন্য যা নির্দিষ্ট তা আপনার মিত্রদের দান করুন। আমি ওসবের প্রত্যাশী নই, আমার জন্য আপনি যথেষ্ট। জাহান্নামের ভয়ে যদি আমি আপনার ইবাদত করি, তাহলে আমাকে জাহান্নামে ছুড়ে দিন, আর যদি আমি জান্নাতের আশায় আপনার ইবাদত করে থাকি, তাহলে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করুন। কিন্তু যদি আমি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি, দয়া করে আমাকে আপনার চিরসন্তুষ্টি দান করুন, আপনার দিদার থেকে আমি যেন বঞ্চিত না হই। আল্লাহ নবী রাসূল অলিদের বহু অলৌকিক ঘটনা রয়েছে, তবে তারা এসব ক্ষমতা নিয়ে কখনো অহংকার করেননি। তারা ইচ্ছাকৃতভাবে কখনো তা প্রকাশ করেননি, বরং তা আপনা আপনি প্রকাশিত হয়ে যেত। আর এত কামেল হয়েও হজরত রাবেয়াকে অনেক সময় ছিন্ন বসনে দেখা যেত। রাবেয়া দীর্ঘদিন বেঁচে ছিলেন। অনেকের মতে মৃত্যুর সাত বছর পূর্বে তিনি জেরুজালেমে আসেন এবং মাউন্ট অলিভে বসবাস করতে থাকেন। তিনি একশো পঁচাশি হিজরি বা আটশো এক সনে পরলোক গমন করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।